আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটা ভর্তা রেসিপি বানাবো, যেটা আমরা ঘরে দেখবেন মাছ মাংস খাইতে খাইতে একদম ভাত খাবার মানে মন চায় না, তখন শর্ট করে ঘরে শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আর দুইটা লাটি মাছ দিয়ে অনেক মজাদার একটা ভর্তা রেসিপি বানাইছি আমি। এটা আপনারা দেখুন আমি কিভাবে বানাই, আপনারা আমার সঙ্গেই থাকুন। এই যে দেখুন, আমি টাকি মাছ ভর্তার জন্য টাকি মাছ নিছি, পেঁয়াজ নিছি, রসুন নিছি আর কাঁচামরিচ নিছি। এখানে একটা কড়াই বসাইছি, কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে আসছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখন সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, আমি দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ। সবগুলি এখন আমি সুন্দর করে ভেজে নেব। এইভাবে দেখুন আপনারা বাসায় একবার ভর্তাটা বানিয়ে খায় দেখুন কত মজা। এই যে দেখুন একটু ভাজা হয়ে আসছে, বেশি একদম গাঢ় করে ভাজবো না, হালকা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো টাকি মাছ। আপনারা কে কী বলেন জানি না, কেউ বলে টাকি, কোনো জেলায় বলে লাঠি, কোনো জেলায় বলে শাটি। আর একটু সামান্য পানি দেবো। এই পানির মধ্যে পেঁয়াজ, রসুন, মাছ সব কিছু সেদ্ধ হয়ে আসবে। দিয়ে দিব এখন সামান্য লবণ আর অল্প একটু হলুদ। আর কোনো মশলা দিব না, বাস এটুকুই। খুব মানে অল্প সামান্য মশলা দিয়ে অনেক মজাদার একটা রেসিপি আমি রান্না করতেছি। এই যে দেখুন এখন পানিটা শুকায় আসছে, এরপর আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। এই ভর্তাটা ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, মানে ভর্তার স্বাদ একদম দ্বিগুণ করে ফেলে দেবে এই ধনে পাতা কুচি। এখন মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি মাছের কাঁটাটা উঠে নিব। উঠে নিয়ে কাঁটাটা বাছে ভর্তার সাথে অ্যাড করবো, নাহলে মাছের মধ্যে ভর্তাটার মধ্যে কাটা কাটা বেশি লাগবে। দেখে আমি মাছ উঠায় নিচ্ছি। এখন হিট কমায় এটা ঢাকা দিয়ে রাখবো আর একটু সেদ্ধ হোক। তারপর আমি মাছের কাঁটা বাছে এটা আমি অ্যাড করে দেব। এই যে দেখুন আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি সুন্দর করে, এখন এর সঙ্গে মিক্স করে দিব। মিক্স করে দিয়ে এটা এখন সুন্দর করে আমি ভাজে নেব। সব পানি একদম শুকায় যাবে, ভর্তাটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে।
এই যে দেখুন আমার ভর্তাটি হয়ে গেছে। এখন আমি আপনাদের ভর্তাটি আর একটু রসুনগুলা মানে পুরাতন রসুন দেখে এর মাছটা আস্তে আস্তে আমি হাতে মাখিয়ে ভর্তা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে কতটা মজা হয়েছে। এভাবে আপনাদের ঘরে মাছ মাংস যখন খাইতে মন চাইবে না, ভাত খাইতে মন চাইবে না, এভাবে শহরের সামান্য কিছু উপকরণ দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আর দুইটা মাছ বা একটা মাছ থাকলেও হইবে, এভাবে অনেক মজাদার ভর্তা রেসিপি বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমার ভর্তা বানানোটা একদম রেডি। আপনাদের কার কার কাছে আমার ভর্তা বানানোটা ভালো লেগেছে সেটা দয়া করে কমেন্টে বলবেন। প্লিজ আমার ভর্তা বানানোটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন তারা আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।